আজকে করব আমি ছোলা দিয়ে কচুর শাক। প্রথমে দেখো একটা হাঁড়ির মধ্যে জল আর লবণ দিয়ে বসিয়ে দিচ্ছি কচুগুলোকে সেদ্ধ। কচুগুলো কিন্তু আগের থেকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। কচুগুলোকে প্লেট দিয়ে তুলছি যাতে হাতে না চুলকায়। কচুগুলো কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশি দেবো কারণ কচুর শাক কিন্তু ঝালঝালই ভালো লাগে। আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি কচুগুলো, একটা ফুটো ফুটো থালায় জলটা ঝরিয়ে দিচ্ছি। তারপর কড়াই গরম হতে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা গ্রেট করে রাখা রসুন একটু নাড়াচাড়া করে দিলাম, আদা গ্রেট করে রাখা, তারপর দিয়ে দিলাম তেজপাতাটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা ছোলা দিয়ে ভালো ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা দিয়ে দিলাম কচু, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে রান্না করে নিয়ে তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এতে গলা চুলকানোর সম্ভাবনাটা কমে যায়। আর কচু কিন্তু রান্না করতে বেশ কিছুটা সময় লাগে। তারপর গরম গরম কচু সার্ভ করে নিলাম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখাবে নেক্সট।